প্রশ্ন তো আসে আমার কাছে প্রশ্ন শোনার পরে ঘুম আসে না সারা রাত আমার কি প্রশ্ন হুজুর একটা মেয়ে ডিভোর্সি তার সাথে আমার যোগাযোগ হয় কথাবার্তা হয় বিবাহর যা সম্পর্ক সবই হয় এখন আমার কাছে মনে হয় মেয়েটা লোভী সে গিফট চায় আর অন্য অন্য ছেলের সাথে মনে কথা বলে কিন্তু ইয়ে মানুষ আমারও দয়া লাগে আমার কি মেয়ের সাথে সম্পর্ক কন্টিনিউ করা যাইজ হবে আমি কি কয়ে আপনি হাসতেছেন আমার সারা ঘুম আসে না আমার বউ আমার কয় তুমি কি পাগল হয়ে গেলাম নিজে নিজে হাসবো কেনবো না কি করবো বুঝতেছি জবাব দিব কি আমি মানে প্রশ্ন এখন আর এটা না যে কোনো মেয়েকে বিবাহ করা ছাড়া কথা বলা যাবে কিনা কয়েক বছর সম্পর্ক করে বিবাহের সব সম্পর্ক করে এখন তার মনে হয় লোভী অন্য সাথে কথা বলে আবার মেয়েটা ইয়ে তিনও ওর সাথে এখন কথা বললে কথা বলা ছেড়া দিলে ওর আগেও তো একটা ডিভোর্স হয়ে গেছে মানে কোনো কোন লাগবে কিনা বলেন আমি কি জবাব দিব আমার কাছে আসে প্রশ্ন যাই হোক ওদের সোর্স অফ নলেজ আমার জানা নেই মেয়ে খুব পর্দাশীল কেন আপনার বোন নাই

ঘুর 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 করে কি ওকেও ভালোবাসে তো আপনি কিভাবে জানেন আপনাকেও ভালোবাসে আপনি তো পর্দা করেন আপনাকে রিচ করছে কিভাবে সে আমি এটা জিজ্ঞেস করছি আমাকে বলে যে দুই বছর থেকে একটা ছেলে ঘুরে আমি আমার বাবার পছন্দ ছাড়া বিয়ে করব না ওকে বলেছি ভালোবাসে না কিন্তু দুই বছর থেকে ঘুরে কত মেসেজ পাঠায় আমি বললাম যে আমি আপনাকে ব্লক করে দিলাম দেখি আপনাকে মেসেজ পাঠান আর দিয়ে দুদিন পরে মেসেজ আমার খুলে দেন আমি দেখছেন এটাকে ব্লক করে শেষ কয়টা করবেন একটা ছেলে আপনি খুব ধার্মিক মহিলা আপনাকে একটা ছেলে দুই বছর থেকে অ্যাপ্রোচ করে আপনি খুব ধার্মিক আল্লা ভিরু কিন্তু ওই ছেলে আপনার সাথে কথা বলার সুযোগ আপনি রাখছেন আর একটা ছেলে আপনার ফেসবুক আইডি জানে জানতে হবে কেন আচ্ছা জেনে গেলো ঠিক আছে বান্ধবীর থেকে জেনে গেছে তো ও প্রস্তাব প্রস্তাবি আচ্ছা বুঝছি ওর কাছে সুযোগ ছিল ও দিয়েছে আমি তো করবো না আমি করব না তো আমার সাথে করতে পারতেছে না প্রেম আমি যদি না চাই যে আমাকে মেসেজ করবে না তাহলে ওটাও পারবে না বোঝেন নাই কথা একটা মেয়ে আমাকে বললো আই লাভ ইউ হুজুর আমি বললাম যে আই এম সরি সে বললো আমি ফাঁসি দিয়ে দেবো আমার কি এই দেশে কোনো ল আছে নাকি কেউ বিয়ের প্রস্তাব প্রেমের প্রস্তাব দিলে যদি রাজি না হয় ও ফাঁসি দিলো আমার দোষ আছে নাকি এরকম পাগলামের সীমা আছে তো কোন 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 স্কুল কলেজে পড়াশোনা করা ছেলে মেয়েগুলা ভয় পায় ওই ছেলে ব্লেড হাত কেটে ফেলবে আরে ওর হাত ওর ব্লেড ওর জীবন ও কাটুক আমার কি আমার দোষ কি আমাকে একজনে বলবো যে আই আইলে আমাকে ভি করে ফেলতে হবে নাহলে ও মরে যাবে আমার দোষ দেশের সরকারও তো এটাকে পাগল বলবে ইসলাম তো এটাকে গুনাই ধরবে না এটা ওর কাজের জন্য ও দায়ী আমার কাজের জন্য আমি দায়ী তো এইসব ছেলে মেয়ের সোর্স অফ নলেজ কি আমি জানি না একজন বললো যে হুজুর আপনি যে বললেন নামাজ পড়ে প্রেমিকা চাওয়া যাবে না কিন্তু হাদিসি তো আসে নামাজ পড়া যাবে তা দেখছেন কি বাপরে বাপ কি বড় আলেন আমি বলবো যে আল্লাহ আপনি আমাকে এমন স্ত্রী সন্তান দান করুন যা দেখে আমার চোখ জোড়াবে এটা নয় এটা আর সে বলছে ইয়া আল্লাহ জরিনাকেই আমাকে দাও তোর জোর চিনসেন না তোর যে ইসলাম তোর শিখাইছে যে তাহাজের ন্যাক্কার স্ত্রী পাওয়া যায় ওই ইসলামকে তোর জরিনারই শিখেছে চিনাইছে

এবং তার লজ্জাস্থান হেফাজত করে তো আমার চোখেটা নিজে জরি না কেরকম আমি তো চিনি না আমি কেমনে তা যদি বলবো কল্পনা করে জরি না রিয়া আল্লাহ এই মাইয়াটাই আমার লাগবে তো এই দুয়ার মধ্যে পার্থক্য আছে না তাইলে একটা হচ্ছে ন্যাককার স্ত্রী চাইলাম আর একটা ওরেই চাইলাম তো ওকে তোরে ইসলাম তো ওরে চিনার সুযোগই দেয় নাই চেনস কেমনে তাইলে ও বেটা চেনস কেমনে ইসলাম তো আমাকে চোখে না জোরে চিনায় না তাহলে আমি তাহার যদি নাম নিলাম কেমনে ওর চেহারা কেমনে আমার চোখে বাসে অত ইসলাম আমাকে অ্যালাউডই করে নেই ওকে দেখা মানে ইসলামের যেটা নিষেধ করেছে ওটা আমি দেখব দেখে কোনটা দিবে সুযোগ আছে ওইটা ওটার জন্য যাবে এভাবে হয় নাকি এভাবে হয় দোয়া কবুল হয় এভাবে